আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদে আবেদন করেছেন, আপনাদের এমসিকিউ পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে বিগত সালের ম্যাথ এমসিকিউগুলো আমরা সমাধান করে দিচ্ছি। তো এইখান থেকে আপনারা আইডিয়া পাবেন যে আপনারা কীভাবে আনসার বাহির করবেন এবং কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় ম্যাথের। তো ম্যাথেই ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা হয়। ম্যাথে যারা ভালো করবেন আশা করি তারা টিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, আমাদেরকে কিছু ইম্পর্টেন্ট ম্যাথ দেওয়া রয়েছে বিগত সালের, তো এইগুলো আমরা সলভ করব। তো ম্যাথগুলো দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন আইসিটি অধিদপ্তর অফিস সহায়ক পদে এমসিকিউ পরীক্ষার জন্য, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। আমাদের চূড়ান্ত সাজেশনে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি অধিদপ্তর রিলেটেড প্রশ্ন সহ এখানে সাম্প্রতিক প্রশ্নগুলো টপিক ভিত্তিক আপনারা একসাথে পেয়ে যাবেন মাত্র একশো টাকাই। তো যারা আমাদের এই আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের আমাদের চূড়ান্ত সাজেশনটি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ওই প্রশ্নগুলো ইনক্লুড করা হয়েছে এবং ওই প্রশ্নগুলোর আদলে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা অ্যাড করেছি আমাদের চূড়ান্ত সাজেশনে। তো সব কিছু মিলাইয়ে আমরা চূড়ান্ত সাজেশনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। এই লাস্ট মুহূর্তে যারা একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলেন আমরা এখানে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এইখানে আমাদেরকে বলা হয়েছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এইখানে আমাদের শতকরা কত লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে। তো আমাদের এখানে কি কি বলে দেওয়া রয়েছে, বলা হয়েছে একশো টাকায় আপনি ধরেন দশটা ডিম কিনলেন, কেনার পর একশো টাকায় আপনি আটটি ডিম বিক্রি করলেন। তো এখানে আপনার শতকরা কত লাভ হবে এটা বাহির করতে হবে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি যে এইখানে আমাদের আমরা তো এখানে এমসিকিউ আকারে পরীক্ষা হবে, তো আমরা জাস্ট শর্টকাট নিয়মে কীভাবে বাহির করবো এইটা দেখব। তো সাজিয়ে লেখার এখানে আমাদের কিছু নেই। তো আমরা এখানে লিখতে পারি যে আমরা দশটি ডিম কত টাকায় কিনতে পারি, দশটি ডিম আমরা কিনতে পারি একশো টাকায়। তাহলে আমরা একটি ডিম কত টাকায় কিনতে পারবো, একটি ডিমের দাম অবশ্যই আরও কম হবে, সেজন্য আমাদের এখানে বাঘ সম্পর্ক হবে। তো একটি ডিমের দাম আমরা এখানে শূন্য শূন্য দুটো কেটে দিই, তাহলে আমরা এখানে কত পাবো, দশ টাকা পাবো। তো একটি ডিমের দাম আমরা কত পেলাম, দশ টাকা। এটা কি, এটা হচ্ছে ক্রয় মূল্য। একটি ডিমের ক্রয় মূল্য কত টাকা, ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা। একটি ডিমের ক্রয় মূল্য আমরা দশ টাকা পেলাম। তো দশটি ডিমের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য দশ টাকা। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তারপর আমরা আটটি ডিম কত টাকায় আটটি ডিম আমরা কত টাকায় বিক্রি করি? একশো টাকায়। তো এইটা আমরা এখানে লিখব যে আমরা আটটি ডিম কত টাকায় বিক্রি করি? আটটি ডিম আমরা হচ্ছে একশো টাকায় বিক্রি করি। সুতরাং আমরা একটি ডিম কত টাকায় বিক্রি করতে পারি? একটি ডিম আমরা বিক্রি করব, অবশ্যই বিক্রয় মূল্য আরও কমে যাবে, সেজন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিব। তো এইখানে আমরা যদি লক্ষ্য করি, এটা আমরা দুই, এটা দুই দিয়ে কাটি তাহলে আমরা এখানে পাবো চার, এটা দুই দিয়ে কাটলে আমরা এখানে পাবো পঞ্চাশ। তো পঞ্চাশ পেলাম। আচ্ছা, তারপর আমরা এখানে পঞ্চাশ লিখলাম আর এখানে চার লিখলাম। আবার এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে এখানে পাবো আমরা দুই, এই এটা যদি দুই দিয়ে কাটি তাহলে আমরা এখানে পাবো কত? পঁচিশ। তো আমরা এখানে বেসিক্যালি আনসার কত পেলাম? দুই ভাগের পঁচিশ। তো এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। এটা কি আমাদের? এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো এইটুকু এই কনসেপ্টটা আশা করি বুঝতে পেরেছেন। আমরা যদি দশ টাকায় না, আমরা যদি দশটি ডিম একশো টাকায় কিনি তাহলে একটি ডিম কত টাকায় কিনা পড়বে আমাদের? দশ টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আচ্ছা, আমরা যদি আটটি ডিম একশো টাকায় বিক্রি করি তাহলে একটি ডিম আমরা কত টাকায় বিক্রি করতে পারবো? দুই ভাগের পঁচিশ টাকা। তো এই এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তো যেহেতু আমাদের এখানে লাভ হবে, কারণ আমরা কিভাবে এখানে লাভ যে হবে এটা আমরা কিভাবে বুঝবো? দেখেন, আপনি দশটি ডিম একশো টাকায় কিনে আটটি ডিমে আপনি একশো টাকায় বিক্রি করে দিচ্ছেন, আপনার কাছে অবশিষ্ট আরও দুইটি ডিম রয়ে যাচ্ছে। তো এই কনসেপ্ট থেকে আমরা বুঝতে পারি যে এখানে আমাদের লাভ হবে। তো আমরা লাভ কিভাবে বাহির করব? আচ্ছা, এখানে আমাদের কত টাকা লাভ হচ্ছে এটা কীভাবে বাহির করব? লাভ বাহির করার জন্য আমাদের ফার্স্টে দিতে হবে কি? বিক্রয় মূল্য। যেহেতু আমাদের বিক্রয় মূল্য বেশি হবে, যদি লাভ হতে চাই তাহলে আমাদের বিক্রয় মূল্যটা আগে দিতে হবে, বিক্রয় মূল্য। তো এখানে বুঝে নেবেন, এখানে অন্তস্থ অ হবে। আচ্ছা, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো আমরা বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য মাইনাস করে দিই তাহলে আমরা এখানে কি পেয়ে যাব? আমাদের এখানে কত টাকা লাভ হবে এটা আমরা পেয়ে যাব। তো আমাদের এখানে বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য হচ্ছে পঁচিশ ভাগের দুই টাকা। আর এখানে আমাদের মাইনাস ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা। তো এখানে যদি আমরা মাইনাসটা করে নিই তাহলে আমরা কি পেয়ে যাব? আমরা আনসারটা পেয়ে যাব যে এখানে আমাদের কত টাকা লাভ হবে দশ টাকার মধ্যে। আচ্ছা, লক্ষ্য করেন আমরা এখানে কি করব, এটা লসাগু বাহির করব। তো দুই আর এটা নিচে রয়েছে এক, দুই আর একের লসাগু আমরা এখানে দুইই পাবো। তারপর এইখানে আমরা এখানে হরকে হর দিয়ে ভাগ করব কাকে? লসাগুকে। ভাগফল যেটা পাবো ওইটা দিয়ে এটাকে আমরা গুণ করব, I mean লবকে গুণ করব। তো এই কনসেপ্টটা আশা করি সকলে জানেন, এটা বোঝানো কিছু নাই। তো এইখানে যদি এই কনসেপ্টটা আপনারা বুঝে থাকেন তাহলে তো অবশ্যই আরও ইজি হয়ে যাবে। তো দেখেন আমরা এখানে কি করব, যে এইখানে আমাদের কি রয়েছে, হর রয়েছে, হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব, ভাগফল যেটা পাবো ওইটা দিয়ে আমরা লবকে গুণ করে দিব। তো এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে আমরা কত পাবো, এক পাবো। এক দিয়ে যদি পঁচিশকে আমরা গুণ করে দিই তাহলে আমরা কত পাবো, আমরা এখানে পঁচিশই পাবো। তারপর এখানে মাইনাস ছিল, আমরা এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে লব, আর এটা নিচে কি রয়েছে মনে মনে এক রয়েছে। তো এক দিয়ে যদি আমরা এইটাকে ভাগ করি তাহলে আমরা কত পাবো? দুই পাবো। দুই দিয়ে যদি দশকে আমরা গুণ করে দিই তাহলে কত পাবো আমরা এখানে? বিশ পাবো। আচ্ছা, তারপর এইখানে আমরা কি করতে পারি, এইখানে আমাদের মাইনাস করলে কত পাবো আমরা এখানে পাঁচ পাবো, আর এখানে আমাদের নিচে দুই রয়েছিল। তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের লাভ, এটা লাভ হয়েছে আমাদের। তো আচ্ছা, এখন আমরা এই যে আমাদের এইখানে, আচ্ছা আমাদের এখানে ক্রয় মূল্য কত টাকা ছিল? দশ টাকা, আর বিক্রয় মূল্য কত টাকা ছিল? দুই ভাগের পঁচিশ টাকা। তো এখন আমাদের লাভ কত হয়েছে? দুই ভাগের পাঁচ টাকা। তাহলে আমরা কি পেলাম এখানে, যে দশ টাকায় লাভ হয় আমাদের কত টাকা? দশ টাকায় লাভ হয় আমাদের দুই ভাগের পঁচিশ টাকা। এটা আমরা লিখতে পারি, যে আমরা লিখতে পারি এখানে যে দশ টাকায় লাভ হয় আমাদের কত টাকা? দুই ভাগের সরি দুই ভাগের পাঁচ টাকা। একটু বলতে একটু কোনো সমস্যা হলে এটা বুঝে নেবেন, কারণ লিখে টিকেই মাঝে মধ্যে একটু বলতে সমস্যা হয়, তো এটা একটু বুঝে নেবেন। তো দেখেন আমাদের দশ টাকায় কত টাকা লাভ হয়? দুই ভাগের পাঁচ টাকা। আচ্ছা, এখন আমাদের সুতরাং এক টাকায় কত টাকা লাভ হবে? এক টাকা অবশ্যই লাভের পরিমাণ আরও কমে যাবে, সেজন্য আমাদের এখানে কি হবে? ভাগ সম্পর্ক হবে। তো আমরা এখানে ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। তাহলে আমাদের কত টাকায়, এই একশো টাকায় কত টাকা লাভ হয় এটা বাহির করতে হবে। কারণ এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এখানে দেওয়া রয়েছে যে শতকরা কত লাভ হয় এটা বাহির করতে হবে। তাহলে আমরা শতকরা মানে হচ্ছে একশো টাকায় কত লাভ হয় এটা বাহির করার কথা আপনাকে এখানে বলা হয়েছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? সুতরাং একশো টাকায় লাভ হয়, একশো টাকায় অবশ্যই লাভের পরিমাণ বেড়ে যাবে, সেজন্য আমরা এখানে কি দিব, যে এখানে আমাদের এই যে দুই ভাগের পাঁচ রয়েছে, আর এখানে আমাদের ভাগ দশ ছিল, আর এখানে আমরা কি দিব, গুণ দিয়ে একশো দিয়ে দিব, দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের এখানে একটু কাজ করে নিতে হবে। সেটা কি, আমাদের এখানে ফার্স্টে কি করে নিতে হবে, আমাদের এখানে এই যে এই ভাগটাকে আমাদের গুণ আকারে আগে রূপান্তর করে নিতে হবে। তো ভাগকে যদি আমরা গুণ করি তাহলে আমরা জানি যে এই যে দশের নিচে কিন্তু মনে মনে এক রয়েছে এখানে, তো আমরা জানি যে গুণ করলে আমরা ভাগকে গুণ বানালে আমরা এখানে সংখ্যাগুলা পরিবর্তন হয়ে যায়, এখানে যেটা হর রয়েছে হর উঠে যাবে উপরে আর লব নেমে যাবে নিচে। তো এইটুকু কনসেপ্ট আশা করি আপনারা জানেন। তারপর এখানে আমাদের গুণ একশো ছিল, একশো বসিয়ে দিলাম। এখন আমরা যদি এই যে এই শূন্য দিয়ে শূন্য কেটে দিই, এখানে থাকবে আমাদের দশ। এই যে আমরা দুই দিয়ে যদি দশকে কেটে দিই তাহলে এখানে থাকবে আমাদের পাঁচ। তো এই পাঁচ এই পাঁচ আমরা যদি গুণ করি কত পাবো? পঁচিশ। তো আমরা এখানে কত পেলাম? পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট হচ্ছে আমাদের কি এখানে লাভ হবে। তো আমরা এখানে দেখব যে আমাদের পঁচিশ পার্সেন্ট আনসারটা কোথায় রয়েছে। তো এই যে আমাদের পঁচিশ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। এইভাবে আপনাদের কনসেপ্ট ধরে ধরে প্রত্যেকটি ম্যাথ সমাধান করতে হবে। তো এই এই ক্যাটাগরিতে আরও যদি ম্যাথ আসে তাহলে আশা করি আপনারা সমাধান করতে পারবেন। দেখেন এখানে জাস্ট যদি মানগুলো পরিবর্তন করে দেয় তাহলে নিয়ম একই থাকবে।
তারপর আমাদের দুই নম্বরে যে ম্যাথটি রয়েছে ওইটা যদি আমরা একটু সমাধান করি তাহলে দেখতে পাবো আমাদের এখানে কি দেওয়া রয়েছে। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে আমাদের দেওয়া রয়েছে একটি সমকোণী ত্রিভুজে দুইটি বাহুর দৈর্ঘ্য, আচ্ছা একটি সমকোণী বাহুর দুইটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? তো এটা আমরা পিথাগোরাসের সূত্র জানি। তো পিথাগোরাসের সূত্র আমরা কি জানি যে অতিভুজ, অতিভুজকে আমরা অতি লিখতে পারি, অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, এখানে আমাদের লম্ব স্কয়ার। তো দেখেন এখানে আমাদের দুইটি মান দেওয়া রয়েছে, দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তার মানে আমাদের ভূমি এবং লম্বর মান দেওয়া রয়েছে। আমাদের অতিভুজের মান বাহির করার কথা বলা হচ্ছে, অতিভুজের দৈর্ঘ্য বাহির করার কথা বলা হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বা অতি, অতি মানে হচ্ছে অতিভুজ, তো অতি স্কয়ার। আমার এখানে ভূমি কত দেওয়া রয়েছে, ভূমি আমাদের এখানে দেওয়া রয়েছে হচ্ছে, এখানে আমাদের ভূমি হচ্ছে বারো মিটার। আচ্ছা এখানে লম্ব থেকে অবশ্যই ভূমি বেশি হবে, এই আইডিয়াতে আমরা এখানে ভূমি বারো মিটার নিচ্ছি। তো ভূমি হচ্ছে বারো মিটার, আমরা এখানে লিখলাম বারো, তারপর উপরে সূত্রে স্কোয়ার ছিল, সূত্রে স্কোয়ার বসালাম। তারপর লম্ব, লম্ব আমাদের কত, লম্ব আমাদের হচ্ছে পাঁচ, পাঁচ স্কোয়ার, এটা আমরা বসালাম। এখন এখানে আমরা লিখতে পারি অতি স্কোয়ার, এখানে আমরা যদি বারোকে স্কোয়ার করি কত পাবো, বারোকে স্কোয়ার মানে কি, বারোকে স্কোয়ার মানে হচ্ছে আপনি যদি দুইটা বারো গুণ করেন এটাই হচ্ছে বারো স্কোয়ার। তো দুইটা বারো আমরা গুণ করলে এখানে একশো চৌচল্লিশ পাবো। তো এখানে আমরা একশো চৌচল্লিশ বসালাম, বসানোর পর এখানে আমাদের পাঁচকে স্কোয়ার করলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ, আমরা এখানে পঁচিশ পাবো। তারপর আমরা এখানে লিখতে পারি অতি স্কোয়ার, এখানে আমরা যদি এটা গুণ যোগ করে দিই একশো চৌচল্লিশ যোগ পঁচিশ, আমরা এটা যোগ করলে কত পাবো, একশো উনসত্তর পাবো। আপনারা এটা যোগ করে দেখে নেবেন, একশো উনসত্তর আপনারা পাবেন। আচ্ছা তারপর আমরা এখানে এই যে অতি অতিভুজের মান আমরা যদি বাহির করতে চাই তাহলে স্কোয়ারকে আমরা সমানে ওই পারে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ, তো এটা সংক্ষেপে অতি লেখা যায় আর কি। তারপর দেখেন আমরা স্কোয়ারকে সমানে এই পারে নিয়ে যাবো, আমরা জানি স্কোয়ারকে যদি সমানে এই পারে আনি তাহলে কি হবে, আমাদের এখানে রুট হয়ে যাবে, স্কোয়ারকে সমান এই পারে আনলে আমাদের রুট হয়ে যাবে। তো এইখানে আমাদের রুট একশো উনসত্তর পেলাম। এখন আপনি যদি একশো উনসত্তরকে রুট করেন তাহলে আপনি এখানে কত পাবেন, অতিভুজ। তো দেখেন আপনার এখানে পাবেন হচ্ছে, আচ্ছা এই এইখানে আপনার আরেকটু সহজ নিয়মে বলা যায় এটা, সেটা হচ্ছে দেখেন আপনার যদি তেরো আর তেরো কি করেন গুণ করেন তাহলে কত পাবেন, তিন তিরিখে এখানে পেলেন হচ্ছে নয়, তিন একে তিন, এক গড় ক্রস, তিন একে তিন, এখানে এক একে এক, তো এখানে আপনি পেলেন হচ্ছে নয় আর এখানে ছয়, এখানে এক, একশো উনসত্তর আপনি পেলেন। দেখেন তেরো আর তেরো গুণ করে আপনি একশো উনসত্তর পেলেন। তো আমরা যদি এখানে এই যে তেরো স্কোয়ার দিই তাহলে আমরা কী পেয়ে যাবো, এখানে এই যে তেরো যদি স্কোয়ার দিই তাহলে আমরা এখানে একশো উনসত্তর কিন্তু পেয়ে যাবো। আর এখানে আমাদের রুট ছিল, তো এই যে রুটে আর স্কোয়ারে কী যাবে, কাটাকুটি চলে যাবে। তো আমরা এখানে বেসিক্যালি আমাদের আনসার কত পেলাম, অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য আমরা এখানে কত পাবো, তেরো মিটার, তেরো মিটার। তো এটা হচ্ছে আমাদের অতিভুজের দৈর্ঘ্য। তো এখানে আমাদের দেখবো যে আমাদের তেরো মিটার আনসার কোথায় রয়েছে। তো দেখেন এই যে তেরো মিটার আনসার হচ্ছে আমাদের এইটা। তো আশা করি আপনি এই ম্যাথটিও বুঝতে পেরেছেন। তারপর আমাদের যে ম্যাথটি রয়েছে ওইটা আমরা একটু লক্ষ্য করব। এখানে আমাদেরকে বলা হয়েছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তো এক থেকে উনসত্তর পর্যন্ত না উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তো গড় বাহির করার আমরা কি জানি, গড় বাহির করার আমরা সূত্র জানি। তো যারা গড় বাহির করার সূত্রটা জানেন না তাদের এই আনসারগুলো দিতে অবশ্যই সমস্যা হবে। তো কিছু কিছু সূত্র আপনাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো গড় বাহির করার সূত্র কি, আমরা এখানে লিখব যে গড় বাহির করার সূত্র, গড় বাহির করার সূত্র হচ্ছে প্রথম পদ, প্রথম পদ যোগ শেষ পদ। প্রথম পদ, আন্তরিকভাবে দুঃখিত, এইটা সূত্রটা হচ্ছে গড় বাহির করার সূত্র হচ্ছে শেষ পদ, ফার্স্ট হবে আমাদের কি শেষ পদ, শেষ পদ যোগ প্রথম পদ, শেষ পদ যোগ প্রথম পদ, আর নিচে আমাদের ভাগ হবে টু। তো আমাদের শেষ পদ এখানে কত দেওয়া রয়েছে, শেষ পদ হচ্ছে উনপঞ্চাশ, শেষ পদ আমাদের এখানে কত উনপঞ্চাশ, আর আমাদের এখানে প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে এক। তো আমরা এখানে প্রথম পদটা লিখে নিব, আর আমাদের ভাগ কত সূত্রে দুই। এখন আমরা উনপঞ্চাশ আর এক যদি যোগ করি তাহলে আমরা এখানে কত পাবো পঞ্চাশ, আর নিচে আমাদের ভাগ দুই ছিল। তো আমরা দুই দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করি অবশ্যই জানি আমাদের এখানে হাফ হয়ে যাবে, পঞ্চাশ হয়ে যাবে। তো পঞ্চাশ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এখানে গড়। তো আমরা এখানে গড় কত পেলাম পঞ্চাশ, না সরি সরি পঁচিশ, আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমরা যদি পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো পঁচিশ পাবো। তো আমাদের এখানে আমাদের কাঙ্ক্ষিত গড় কত পঁচিশ। তো আজকে কেন জানি একটু সমস্যা হচ্ছে। আচ্ছা এখানে আনসার হবে আমাদের পঁচিশ। তো আমাদের এখানে সঠিক গড় কত পঁচিশ। আচ্ছা তারপর আমাদের যে ম্যাথটি রয়েছে ওইটা আমরা একটু দেখে নিব। আমাদের এখানে বলা হয়েছে যে আচ্ছা এখানে আমাদের বলা হয়েছে যে যদি এক্স স্কোয়ার মাইনাস মাইনাস পঁচিশ ইকুয়াল বারো হয় এবং X plus five equal four হয় তবে এক্স মাইনাস ফাইভ ইকুয়াল কত। তো এখানে আমাদের দেওয়া রয়েছে কত, এই যে আমাদের এখানে X square minus twenty five equal দেওয়া রয়েছে কত বারো। আচ্ছা এই এইটাকে আমরা কীভাবে লিখতে পারি, এটাকে আমরা পঁচিশ পঁচিশকে আমরা ফাইভের উপরে স্কোয়ার দিয়েও লিখতে পারি, কারণ আমরা জানি পাঁচ পাঁচা পঁচিশ হবে, ফাইভকে স্কোয়ার করা মানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশই পাবো। তো ওইটা লেখার কারণ হচ্ছে আমাদের এইখানে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটি কি, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তো আমরা এক্সকে এখানে এ ধরবো এবং ফাইভকে এখানে আমরা বি ধরবো। তো A plus B into A minus B, তো এটা হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা এখানে এক্সকে এ ধরলাম এবং ফাইভকে বি ধরলাম, A plus B into A minus B. তারপর এখানে আমাদের ইকুয়াল বারো ছিল, আমরা বারো বসালাম। আচ্ছা, তারপর এখন এইখানে যদি আমরা এই যে এক্স প্লাস ফাইভ এটার মান বসিয়ে দিই, এই যে এক্স প্লাস ফাইভের মান আমাদের এখানে দেওয়া রয়েছে, তো ফাইভের মান কত, এক্স প্লাস ফাইভের মান আমাদের ফোর, তো ফোর বসালাম। বসানোর পর এখানে আমাদের কত ছিল, এক্স মাইনাস ফাইভ ছিল, আর এখানে আমাদের বারো ছিল। যেহেতু আমাদের এক্স মাইনাস ফাইভের মান বাহির করার কথা বলা হচ্ছে, সেজন্য আমরা কী করবো, ফোরকে সমানের ওই পারে নিয়ে যাব। তো ফোরকে আমরা কী করবো, সমানের ওই পারে নিয়ে যাব। তো ফোরকে যদি আমরা সমানে ওই পারে নিই তাহলে আমাদের এখানে জাস্ট এক্স মাইনাস ফাইভ থাকবে, আর ফোর এখানে এটার সাথে গুণ সম্পর্ক রয়েছে, তো সমানে ওই পারে গেলে এটার সাথে কি সম্পর্ক হয়ে যাবে, ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো আমরা এখানে এই যে ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমাদের ফোর হবে, কি ফোর, এই যে ফোর আমরা সমান এই পারে নিয়ে আসলাম। তো এইখানে আমরা কাঙ্ক্ষিত আমাদের আনসার কত পেয়ে যাব, এক্স মাইনাস ফাইভের মান আমরা এখানে কত পাবো, তিন চারা বারো, এখানে আমরা থ্রি পেয়ে যাব। তো থ্রি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এক্স মাইনাস ফাইভের মান। তো এইখানে আমরা দেখব যে এক্স মাইনাস ফাইভের মান আমরা এখানে থ্রি কোথায় পাচ্ছি, এই যে থ্রি আমাদের এখানে রয়েছে। তো আমার সঠিক আনসার হচ্ছে খ নাম্বারটা। তো আশা করি এখানে যে ম্যাথগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।